নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আবার। আজকের রেসিপিটা খুবই ইন্টারেস্টিং, কারণ কারণ আজকে আমি বানাচ্ছি খুবই healthy and tasty chicken roll. তাহলে চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, এক এক করে আপনাদের সামনে রেসিপিটা আমি তুলে ধরছি। প্রথমে এখানে আমি খানিকটা ময়দা দিয়ে দিয়েছি, আর ময়দার সাথে এখানে আমি আধ কাপ, মানে বড় কাপের আধ কাপ আমি এখানে আটাও মিক্স করেছি। শুধু ময়দা দিয়ে আমি বানাচ্ছি না, একটু আটাও মিক্স করেছি। আর তার মধ্যে আমি সামান্য একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। আর তারপরে আটাটা ভালো করে জল দিয়ে, একটু একটু জল দিয়ে মিক্স করে নিয়ে ভালো করে আটার একটা ডো বানিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্যে। আর এখানে যে সবজিগুলো আমার প্রয়োজন হবে, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, সমস্ত কিছু আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা যেরকমভাবে ইচ্ছা সেরকম কাটতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো আমি মাংসের মধ্যে দেবো বলে তাই জন্য এখানে সমস্ত কিছু ভালো করে আমি কুচিয়ে কেটে নিলাম। তারপরে এখানে মাংসটা আমি ভালো করে ম্যারিনেট করব। তার জন্য প্রথমে এখানে পুরো বোনলেস মাংস আমি চিকেনটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, আর তার সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ টমেটো কেচাপ আর সয়া সস এক চামচ, আর এক চামচ রেড চিলি সস, আর এক চামচ গ্রিন চিলি সস। সমস্ত কিছু উপকরণ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দেওয়ার পরে এটাকে আমি ভালো করে মিক্স করব। এই মিক্স করার সময় আমার মনে পড়ে গেল যে আমি এর মধ্যে লেবু দিইনি, তো আপনারা লেবু বা ভিনিগার যে কোনো কিছু এর মধ্যে ইউজ করতে পারেন। তারপরে আবার আমি মাংসটা খুব ভালো করে সমস্ত কিছুর সঙ্গে মিক্স করে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো ঢেকে। ভালো করে মিক্স করে ঢেকে রাখার পরে এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। তারপরে তার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তার মধ্যে কোচানো রসুন দিয়ে দিলাম। প্রথমেই রসুনটাকে ভালো করে একটু ভেজে নেব। আর ওর মধ্যেই ভাজার সময় আমি কোচানো আদাও দিয়ে দিয়েছি। দুটোকেই খুব ভালো করে আমি ভেজে নেব কিছুক্ষণ ধরে, যাতে একটা সুন্দর গন্ধ বেরিয়ে যায়। তারপরে এর মধ্যে আমি মিক্স করে দেবো পেঁয়াজ। এবার পেঁয়াজটা দেওয়ার পরে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আপনারা লবণটা একটু বুঝে দেবেন, কারণ আগেও মাংসতে মিক্স করা রয়েছে লবণ আর সসেও লবণ থাকে, যার কারণে একটু লবণটা আপনারা বুঝে দেবেন। পেঁয়াজটা ভালোভাবে একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি ক্যাপসিকাম এবং টমেটোগুলো সমস্তটা দিয়ে দেবো। সমস্ত সবজিগুলো দেওয়ার পরে ভালো করে সমস্ত কিছু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে সেগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে মাংসটা আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, একদম যাতে মাংসগুলো সেদ্ধ হয়ে যায়। আর আমি এর মধ্যে শুধু মশলা বলতে ইউজ করেছি চিকেন মশলা, ব্যাস এই চিকেন মশলাটা ইউজ করেছি, আর কোনো আদারওয়াইজ আমি কোনো মশলা এর মধ্যে ইউজ করিনি। এখানে দেখুন মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে আমি কড়াই থেকে মাংসটা নামিয়ে নিলাম। আর এখানে আমি রুটিটা বানিয়ে নেব। রোলের জন্য রুটিটা ভালো করে আমি এখানে বেলে নিচ্ছি। আপনারা যেভাবে ইচ্ছা বেলতে পারেন, যেহেতু গোলই করতে হবে তো যেরকম ইচ্ছা গোল করতে পারেন, সমস্যা নেই। তারপরে এখানে রুটিটা বেলার সময় আমি একটু একটা প্যান বসিয়ে তার মধ্যে একটু তেল দিয়ে ভালো করে তেলটা সারা জায়গায় ছড়িয়ে দিয়ে ওর মধ্যে রুটিটা দিয়ে দেবো। রুটিটা দেওয়ার পরে ভালো করে ছেঁকে ভেজে নেব রুটিটাকে সুন্দরভাবে। দেখুন আমি যেভাবে করছি সেভাবে ভেজে নেবেন আপনারাও। ভালো করে রুটিটা এক এক করে সমস্তগুলো এভাবে ভেজে নেবেন, নিয়ে উঠিয়ে নেবেন।
এক এক করে সমস্ত রুটিগুলো ভালোভাবে ছেঁকে নেওয়ার পরে এর মধ্যে আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সমস্ত রুটির গায়ে মাখিয়ে নিয়ে ওর উপর থেকে সামান্য কোচানো কাঁচা পেঁয়াজ আর শসা দিয়ে দিলাম। দেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দেবো যেটা মাংসটা আমরা কষিয়ে রেখেছিলাম সেই মাংসটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে সমস্ত জায়গায় পুরো ভালোভাবে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে রুটিটা ভালো করে রোল করে নিতে হবে। রোল করে একটা সাদা কাগজ যেগুলো রোল করার জন্য প্রয়োজন হয় সেটা দিয়ে ভালো করে রোল করে নেব। আর তাহলে রেডি হয়ে গেল চিকেন রোল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ।